আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।
স্যার আপনার নাম্বারটা হচ্ছে দেবেন, আরামবাগে আরামবাগ টাইমসেরও আছে আমাদের পরিচিত। এবার যদি কোনো কারণে দরকার লাগে, আমাদের অন্য অনেক জায়গাতে হচ্ছে সেবা হয়, সেখানেও যদি আপনাকে ধরুন দিঘির মেলা হচ্ছে বা পৌরসভা মেলা, তো আজকে হচ্ছে আরামবাগের যে বই মেলা হচ্ছে, ওখানেও যদি দরকার হয় সেটা আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, বা দিদি যদি আসে দিদির তরফ থেকে হচ্ছে
তাকিয়ে আছে
করছে।
আমি
শুনুন দেখুন, এখানে একটা সিস্টার সীমানির ছবি লাগালে ভালো হতো। আছে ছবি আছে কি না বইমেলায় রয়ে গেছে ছবি, ওইটার পরিচিত মুখটা বলতে ভুলে গেলাম। সিস্টার সীমানির ছবি।
বসাই মেলায় যাব, একটা সিস্টার শিবানী বার করে দেবো।
ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় মানুষজন আছে, বিন্দুপাড়া বা হাটবসন্তপুর গোলাপি মোড়। আমি এনাদের কাছেও যাবো, জিজ্ঞাসাবাদ করবো। দাদা, আজকে যে আপনারা এখানে একটা বইয়ের স্টল করেছেন এবং দেখা যাচ্ছে যে এই বাবা মকদম পীরের মাজারে যে একটা অনুষ্ঠান চলছে সেখানে আসছেন, আপনাদের কেমন লাগে এবং কি আশা নিয়ে আসছেন, কি বার্তা নিয়ে আসছেন?
দেখুন, আমরা এসেছি প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন যে মানুষ, মানুষের মনের শক্তি কমে গেছে, তো মনের শক্তিকে আমরা কিভাবে আবার জাগ্রত করতে পারি। এখন মানুষ দেখবেন সমস্ত মানুষ স্ট্রেসফুল লাইফ লিড করছে, জীবনে শান্তি নেই, কোনো ডিসিশন নিতে পারছে না, বিভিন্ন পারিপার্শ্বিক সমাজ বলুন, আমাদের সংসারে বলুন, সেই চাপে মানুষ জর্জরিত। এই চাপ থেকে আমরা কিভাবে মুক্ত থাকতে পারি, এই চাপে চাপে থেকেও আমরা চাপটাকে না নিয়ে এই সমাজে থেকে, সংসারে থেকে আমরা কিভাবে বেটার লাইফ লিড করব, আমাদের সেলফ এম্পাওয়ারমেন্ট মানে আমরা নিজেকে কিভাবে পরিবর্তন করব। এখানে আমরা থাকবো কিন্তু মনের শক্তিকে কিভাবে বাড়াবো, সেই উদ্দেশ্যে একটা সচেতনতা শিবির। এবং এই শিবিরের উদ্দেশ্য হচ্ছে মেডিটেশন সম্পর্কে মানুষকে সচেতন করা। আমাদের মেডিটেশন হচ্ছে রাজযোগ মেডিটেশন, যে মেডিটেশনের দ্বারা নিজেকে চেনা যায়, নিজের মধ্যে যে সুপ্ত অন্তর্নিহিত শক্তি আছে সেই শক্তিকে আমরা জাগ্রত করতে পারি। এবং এই সংস্থা দেখবেন বিশ্বের একশো চল্লিশটা দেশের সংস্থা আছে, আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে সেন্টার আছে। এই রাজযোগ মেডিটেশনের মাধ্যমে নিজেকে পরিবর্তন করা তথা সমাজ সমাজ সংসারে সুখ শান্তির বার্তা পৌঁছে দেওয়া, যাতে করে এখানে থেকেও এই স্ট্রেসফুল জীবনে লাইফ লিড করেও আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কিভাবে নিজেদের লাইফটাকে আরও বেটার করবো, এই উদ্দেশ্যে আমাদের সমাজ এবং এই দেশের মধ্যে এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় এই মানব কল্যাণের কার্য কন্টিনিউ করে চলেছে। এবং আমরা সেই উদ্দেশ্যেই আজকে এখানে খবর পেয়ে এখানে আমাদের একটা স্টল দিয়েছি, মানুষকে সচেতন করা যে আমাদের বিজ্ঞান ছাড়া যেমন আমরা এক পাও চলতে পারি না, তো আমাদের দৈনন্দিন জীবনে আধ্যাত্মিকতারও প্রয়োজন আছে। তো আধ্যাত্মিকতা মানে শুধু ঠাকুর দেবতাকে পুজো করব, কিন্তু প্রাপ্তি কিছু হচ্ছে না। তো সেই উদ্দেশ্য নয়, নিজেকে জানা যে আমি আসলে কে, আমি কেনই বা এখানে এসেছি, আমার মধ্যে শক্তি কোথা থেকে আসছে। ধরুন আমরা কোনো কাজ হলে, কোনো যখন চাপ হয় আমরা ভেঙে পড়ি, আমরা স্ট্রেসফুল লাইফ লিড করি। তো আমাদের মধ্যে শক্তি আছে, আমার মধ্যে, আপনার মধ্যে, সবার মধ্যে আছে। সেই শক্তিকে জাগ্রত করার প্রসেসই হচ্ছে এই রাজযোগ মেডিটেশন। এই বার্তাটা আমরা এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিদ্যালয়ের তরফ থেকে সমস্ত মানুষের কাছে আমরা দিতে চাই, যাতে করে মানুষ এই রাজযোগ মেডিটেশনকে তাদের দৈনন্দিন জীবনে যেমন বিজ্ঞানের প্রয়োজন, সেরকম এই আধ্যাত্মিকতা তথা মেডিটেশনকে নিজের জীবনে ধারণ করে নিজের লাইফকে আরও বেটার করতে পারে, নিজের মনকে আরও শক্তিশালী করতে পারে এবং সমাজ তথা সংসারে থেকে সুখ শান্তির জীবন লাভ করতে পারে। আমাদের আরামবাগে গৌরহাটি মোড়ে আমাদের সেন্টার আছে, গৌরহাটি মোড়ে সার্কাস ময়দানে তেরো নম্বর ওয়ার্ডে আমাদের এখানে সেন্টার আছে। এখানে রেগুলার বেসিসে সম্পূর্ণ বিনা খরচায় সমস্ত মানুষকে যারা ইন্টারেস্টেড মেডিটেশন শিখতে, তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই রাজযোগ মেডিটেশনের শিক্ষা দেওয়া হয়। এবং এখানে আরও আধ্যাত্মিকতার যে ক্লাস হয়, গীতা ক্লাস বলুন বা আরও বেটার লাইফ আমরা কীভাবে লিড করব, সেই শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের সংস্থার তরফ থেকে সকলকে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম বিকে বোধিসত্ত্ব মণ্ডল।
বাকি আপনাদের যে সব সদস্য আছেন একটু নামগুলো যদি একটু পরিচয়গুলো যদি করিয়ে দেন।
আচ্ছা, আমাদের এই যে বরিষ্ঠ ভাই আছেন, ইনি হচ্ছেন তুষার রায়, এখানে ভাই আছেন আমাদের সুমিত ঘোষ, এখানে সুরজ ভাই। এছাড়াও আমাদের সেন্টারের যে ঈশ্বরের সেবায় নিয়োজিত যে দিদি আছেন এবং আরও মাতাজি আছেন আরামবাগ সেন্টার থেকে ওনারা আসছেন। ওনাদের জীবন, যে দিদি আসছেন আমাদের বিকে মানসী দিদি, উনি আসছেন, ওনার সম্পূর্ণ জীবন হচ্ছে ঈশ্বরের সেবাতেই নিয়োজিত, উনি আসছেন। তো আরও মানুষের সমাগম যখন হবে, আমরা একসাথে সমস্ত মানুষকে মেডিটেশন নিয়ে যে সচেতনতা, যে এখন আমরা কেন মেডিটেশন করব, যেমন বিজ্ঞান ছাড়া আমরা চলতে পারি না, মেডিটেশন আমরা শরীরের স্বাস্থ্যের জন্য অনেক কিছু করি, জিম করি, যোগা করি, তো মনের যাতে আমাদের মন ভালো থাকে, মনের ভোজন কি, মনের পুষ্টিকর আহার কি, মন কিভাবে আমাদের ভালো থাকবে, শক্তিশালী থাকবে, সেই উদ্দেশ্যে যখন আমাদের সবাই একসাথে হব, আমরা সেবাতে ব্রতী হব এবং সমাজ তথা সংসার এবং আমাদের দেশের যে কল্যাণ হবে, আমাদের রাজ্যে সমস্ত মানুষ, সমস্ত পরিবার সুখে শান্তিতে থাকবে। আমরা একসঙ্গে ভাই ভাই রূপে সবাই মিলে একসঙ্গে থাকবো এবং এই ভারতকে আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসনে কীভাবে উন্নতি করব তার উদ্দেশ্যে আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের একটা মেডিটেশন ক্যাম্প তথা সচেতনতা শিবির।
ধন্যবাদ।